আপনি হয়তো ভাবতেছেন যে কিভাবে আপনি ফেসবুকের জন্য ভিডিও মেকিং করবেন এবং কিভাবে আপনি এখান থেকে অনেক টাকা পয়সা আর্ন করবেন। আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো, আপনি যে থিমটা নিয়ে মাথার মধ্যে চিন্তা করতেছেন যে এই ক্যাটাগরি আমি ভিডিও পোস্ট করব বা এই ধরনের আমি ভিডিও মেকিং করব, আপনাকে ওই থিমটা নিয়ে ওই ক্যাটাগরিটা নিয়েই আপনাকে হলো মাঠে নামতে হবে। মাঠে নামতে হলে আপনাকে কি কি করতে হবে, প্রথম প্রাইমারি স্টেপে আপনাকে হলো একটা অ্যান্ড্রয়েড ফোন কিনতে হবে ভালো, এবং তার পরবর্তী যে ধাপটা সেটা হলো আপনার একটা মাইক্রোফোন ভালো কিনতে হবে, যেটার মাধ্যমে আপনি কি মানুষকে বলতে চাচ্ছেন এবং কি বোঝাতে চাচ্ছেন সেই বিষয়টা মানুষকে ভালোভাবে বোঝাইতে হবে এবং ভালোভাবে যেন তারা বুঝতে পারে। সেই ক্ষেত্রে দেখা যায় যে সেটা আপনি বিভিন্ন ধরনের ক্যাটাগরি ভিডিও আছে, এন্টারটেনমেন্ট, নাটক, সিনেমা বা বিভিন্ন ধরনের হলো ফানি ভিডিও বা বিভিন্ন টপিক আপনি টিউটোরিয়াল বা বিভিন্ন টেকনোলজি রিলেটেড, ফেসবুক বা ইউটিউব রিলেটেড যে কোনো রিলেটেড আপনি হলো ভিডিও মেকিং করেন, তাতে কোনো সমস্যা নাই। আপনি যেখান থেকে স্টার্ট করবেন, ধীরে ধীরে যখন আপনি ভিডিও মেকিং করতে থাকবেন তখন কিন্তু ধীরে ধীরে আপনার একটা আইডিয়া চলে আসবে যে থিমটা আপনি দেখা যায় যে আপনি কাজের জন্য এবং প্রেজেন্টেশনের জন্য আপনি যে একটা পেজ চালান বা একটা ইউটিউব চ্যানেল চালান, সেক্ষেত্রে দেখবেন যে আপনার এই যখন কাজে নামবেন তখন কিন্তু ধীরে ধীরে অটোমেটিকলি ভাবে দেখা যায় যে বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হবেন। তারপরে সেই সম্মুখীন থেকে দেখা যায় যে উত্তোলন করার জন্য কিন্তু অবশ্যই আপনার বিভিন্ন ধরনের নলেজ কিন্তু আপনার মধ্যে যখন চলে আসবে, আপনি যখন যেখানে ঠেকবেন সেখান থেকেই কিন্তু আপনার হলো মানে শিক্ষাটা কিন্তু শুরু হবে। আপনি দেখা যায় যে ফেসবুকের বিভিন্ন ধরনের ভায়োলেশন আছে, কপিরাইট ভায়োলেশন আছে বা মিউজিক কপিরাইট আছে, তারপরে দেখা বিভিন্ন ধরনের সেক্সুয়াল ভায়োলেশন আছে, এগুলো সম্পর্কে দেখা যায় আপনার কোনো ধারণা নাই। একটা সময় গিয়ে দেখবেন এটা সম্পর্কে আপনার অনেক একটা আইডিয়া আসবে, তখন আপনি নিজে নিজে চিন্তা করবেন যে হলো আমার এইরকম ধরনের ভিডিও আপনার ছাড়তে হবে, এরকম ভালো কোয়ালিটি নিয়ে ছাড়তে হবে, তাহলে দেখা যায় মানুষ ভালো বলবে বা মানুষের ভিউ বেশি হবে। আপনি বিভিন্ন ধরনের যখন দেখা যায় যে প্রথম যখন স্টার্ট করবেন তখন দেখবেন আপনি একটা জরিপ করে দেখবেন যে কোন ক্যাটাগরির ভিডিওতে মানুষ দর্শক বেশি আকর্ষণ করে, বেশি মানে ঝোঁকে বা বেশি দেখার জন্য চেষ্টা করে, আপনাকে সেই ধরনের ক্যাটাগরির ভিডিও কিন্তু আপনাকে বানাইতে হবে। তাহলে কিন্তু দেখবেন যে আপনার ইনকাম সোর্সটা কিন্তু তত বেড়ে যাবে। আপনি দেখা যায় যে হলো চিন্তা করতেছেন যে বিভিন্ন আইটেমের ভিডিও মানে একটা পেজের মধ্যে আপলোড করবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মানুষ বিভিন্ন ভিডিওর জন্য বিভিন্ন পার্ট বাই পার্ট কিছু দর্শক থাকে যারা সারাদিন দৈনন্দিন জীবনে যে কাজকর্মগুলো করে থাকে সেগুলো ধরনের দেখা যায় তারা ব্লগ করে, সেগুলোর জন্য দেখা যায় যে আলাদা দর্শক থাকে। এবং যারা ফেসবুক এবং ইউটিউবের বিভিন্ন বিষয় আশায় নিয়ে যেগুলো কপিরাইট বা বিভিন্ন ধরনের যারা তাদের অ্যাবাউট সম্পর্কে যারা নিয়ে কাজ করে তাদের জন্য আলাদা কিন্তু কিছু দর্শক থাকে। এবং যারা নাটক, সিনেমা বা বিভিন্ন ধরনের ফানির জন্য বা বিভিন্ন গেমস রিলেটেড আছে, এগুলোর জন্য কিন্তু দেখবেন ছোট বাচ্চা কাচ্চাও থেকে শুরু করে তারাও কিন্তু এই গেমস রিলেটেড বিভিন্ন এগুলোর সাথে যুক্ত হয়ে যাবে।
এখন আপনাকে ওরকম একটা যে কোনো একটা ক্যাটাগরি মানে বাছাই করে যেটাতে আপনাকে সহজ মনে হবে, যে কথাবার্তা বলাগুলো আপনাকে ইজি মনে হবে, যেটা আপনার করতে অনেক ভালো লাগবে, সেই বিষয়টা সিলেক্ট করে আপনাকে কিন্তু কাজ করে এগিয়ে যেতে হবে। তাহলে কিন্তু দেখবেন আপনি অ্যাডস অন রিলস এবং ইনস্টাগ্রাম অ্যাড বা লাইভ ভিডিও মাধ্যমে আপনি তখন টাকা পয়সা ইনকাম করতে পারবেন। এগুলোতে মনিটাইজ পেয়ে গেলে তখন কিন্তু আপনি আপনার পিছনে কিন্তু আর ঘুরে তাকাইতে হবে না। একটা সময় আপনার দেখা যাচ্ছিল এগুলো সব সেটা পেয়ে যাবেন, কিন্তু ধৈর্য ধরে শ্রম দিয়ে আপনাকে কিন্তু কাজ করতে হবে। কিন্তু আপনি একটা কাজে নামলেন, নামার পরে কাজের শেষ না দেখা পর্যন্ত যদি আপনি অধৈর্য হয়ে যান, ম্যাক্সিমাম লোকজন দেখা যায় যে কিছুদিন 2 মাস 3 মাস 4 মাস 5 মাস বা 1 বছর কাজ করে, কাজ করে যখন দেখা যায় সফলতার কোনো মুখ দেখে না, তখন কিন্তু দেখা যায় যে তারা অধৈর্য হয়ে তারা কিন্তু এই চ্যাপ্টারটা ক্লোজ করে দেয়। আমি বলবো তারা কিন্তু অনেক একটা বড় ধরনের ভুল করে না, কারণ আপনাকে এখানে কাজ লেগেই থাকতে হবে, কাজ করতেই হবে। সেক্ষেত্রে দেখবেন যে হলো আপনার এখান থেকে একটা সময় অবশ্যই টাকা আসবে, টাকা যে আসবে না তা না। আমি নিজে প্রমাণিত, আমি চিন্তা করতাম যে অনেক ভিডিও করি কিন্তু দেখা কোনো মানে মনিটাইজ পাই না, এই হয় না সেই হয় না। আমি কিন্তু 3টা পেজের ওনার, 3টা পেজ কিন্তু আমি চালাই। আমি যখন একটা ভিডিও শর্ট করি তখন কিন্তু 3টা পেজের জন্য কিন্তু আমাকে ভিডিও শর্ট করতে হয়। আমি যখন দেখা যায় যে সপ্তাহে একদিন সময় পাই, একদিন আমি কাজে লাগানোর চেষ্টা করি যে একদিন যদি আমি 20টা ভিডিও তৈরি করি বা 30টা ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে আমার দেখা গেল মানে হলো অনেক 3টা পেজের জন্য আলাদা আলাদা কিন্তু আমাকে ভিডিও তৈরি করবে। এক ভিডিও কিন্তু আমি 3টা পেজে আপলোড করতে পারবো না, এটা কিন্তু ফেসবুকের কিন্তু নিয়মের মধ্যে নাই। এবং দেখা যায় যে একই অ্যাডমিন যদি হয় 3টা পেজে, সেক্ষেত্রে হয়তো বা কিছুটা ছাড় পাওয়া যেতে পারে। তবে আপনারা চেষ্টা করবেন আলাদা আলাদা ভিডিও মেক করে আলাদা আলাদা পেজে দেওয়ার জন্য, যদি আপনার একাধিক পেজ হয়ে থাকে। আর 3টা পেজের যে ভিডিওগুলো থাকবে এটা আপনি একটা ইউটিউব চ্যানেলে দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.